আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আমিলুস সলিহাত, আমলে সলেহ করতে হবে, আমলে সলেহ করতে হবে। আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, কার সন্তুষ্টির জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ, যাকাত, কুরবানি, জীবন মরণ কার জন্যে? আল্লাহর জন্যে। আল্লাহ বলছেন তোমার নামাজ, তোমার কোরবানি, তোমার যাকাত, তোমার জীবন মরণ সব কিছু কার জন্যে? আল্লাহর জন্য। মুসলমান আজকে নামাজে দাঁড়ায় বাড়ির চিন্তা করে, পরিবারের চিন্তা করে, দোকান ব্যবসা বাণিজ্যের হিসাব করে, আছে না নাই? দেখবেন নামাজ ভুলে যায়, নামাজের মধ্যে মনোযোগ নাই। অথচ এই নামাজ আপনি কি পড়তেছেন একবার হিসেব করেন। মুসলমান নামাজে দাঁড়াইছে, ইমাম সাহেবের সাথে নামাজে দাঁড়াইছে, রুকুর মধ্যে একটু দেরি হইলে করে কাজ দেয়, আছে না নাই? আত্তাহিয়াতুর বৈঠকে বসছে, এবার কাজ দিয়া বুঝাইতেছে, ও ইমাম সাহেব আমার তো আত্তাহিয়াতু শেষ, আমি তো দোয়া মাসুরা পর্যন্ত সব পড়ে ফেললাম, আপনি দেরি করতেছেন কেন? একটা কাজ দিয়ে বুঝায়। এরকম মুসল্লি আছে না নাই? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লি নয় এটা কাট্টা হারামি, মসজিদে আসছে অভিনয় করার জন্য, এলাকার মানুষকে দেখানোর জন্য। মুসলমান আজকে নামাজে দাঁড়ায়, এশারের নামাজে দাঁড়াইছে, এশারের নামাজে দাঁড়ায়া দোকানের চিন্তা করে, হিসাব করে, বাড়ির চিন্তা করে, বাড়ির হিসাব করে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায়া দিলেন, মানুষ যদি একনিষ্ঠভাবে আমি আল্লাহর জন্য ইবাদত বন্দেগী করে, আমি আল্লাহ ওই বান্দাটারে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও বান্দা, তোমাদের মধ্য থেকে যারা আমার ইবাদতের মধ্যে ঢুকবে, আমি আল্লাহ তাদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। যারা বিনা হিসেবে জান্নাতে যেতে চান তাহলে ইবাদতের মধ্যে ঢুকতে হবে, যেটা ওয়ামিলুস সলিহা, যেটা আমলে সলেহ। আজকে আমরা যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ায় কি পড়ি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা একমাত্র কার জন্যে? আর রহমানির রহিম, যিনি অসীম করুণাময় পরম দয়ালু। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনকে সামনে রেখে আমরা বলতেছি মালিকি ইয়াউমিদ্দিন, আপনি শেষ বিচারের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও মালিক, আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। এবার আল্লাহ প্রশ্ন করতেছেন, বান্দা তুমি এতক্ষণ আমাকে বলছো, আমি শুধু শুনছি, এবার বলো তুমি আমার কাছে কি সাহায্য চাও? বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সুবহানাল্লাহ।
ও মালিক, আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক রাস্তা দেখায়া দেন। নামাজের মধ্যে মুসল্লি বলেন, ও আল্লাহ, আমাকে একটা সরল সঠিক রাস্তা দেখায়া দেন। মসজিদ থেকে বাইরে হইয়া বাঁকা রাস্তা খোঁজে, আছে না নাই? মসজিদ থেকে বাইরে হইয়া খোঁজে আজকে কার সাথে ধান্দামি করা যায়, কার কাছে গিয়ে চাঁদাবাজি করা যায়, কোন জায়গায় গিয়ে জমির আইল চাষা সাইচ্চা ছোট করা যায়, কোন জায়গায় গিয়ে আরেকজনের জমিন দখল করা যায়। একটু ইটটা যদি সরায়া দেই, আমাদের পিলারটা যদি একটু সরায়া দেই, তাহলে নারকেল গাছটা আমার আন্ডারে চলে আসবে। এমন কাট্টা হারামি মুসলমান আছে না নাই? মসজিদে আইসা বলল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মালিক আমাকে সঠিক রাস্তা দেখান, যেই রাস্তা দিয়ে আমি নবীদের পথে যেতে পারবো, যেই রাস্তায় আমি অলিদের পথ পেয়ে যাব, যেই রাস্তায় গিয়ে সর্বশেষ ফাইনাল খেলায় আমি আপনার কাছে চলে যেতে পারবো। বান্দা আল্লাহর কাছে একটু আগে বলছে, একটু আগে বলেই যখন লাইটটা নিয়ে এশারের পর বের হইছে, যখন দেখছে আরেকজনের মাচায় কত সুন্দর লাউ ঝুলতেছে, তার জিব্বায় আর পানি সয় না, লাউটা কাইট্টা বাড়িতে নিয়ে গেছে। এরকম আছে না নাই? আরেকজনের গাছের সুপারি পইরা রইছে, আপনি টোকায়া নিয়ে গেলেন। আরেকজনের গাছের আম ঢিল মাইরা নিয়ে গেলেন, এশারের পরে কেউ দেখে নাই। দেখেছেন কে? পৃথিবীর কেউ যেটা দেখে না সেটা দেখেন কে?